এখন অটো উঠতেছে। জমি চাষ করা হচ্ছে দেখুন। ট্রাক্টরের মডেলটা হচ্ছে সোনালিকা ডিআই ষাট আর এক্স। কত লম্বা এ এলাকার লোকজন মানে বেলা বড় লোক, এজন্য এত বড় বড় বই। জমিটা এত বড় যে এপাশ থেকে ওপাশ ট্রাক্টরের যাওয়া গেলে আর কিছু দেখা যাচ্ছে না। জমিতে পর্যাপ্ত পরিমাণ পানিও আছে। আমাদের ড্রাইভার চাচা নতুন এই গাড়িটা চালাচ্ছে, এর আগে অন্য গাড়ি চালাইছে অবশ্য।
পানি বেশি থাকার কারণে চাকাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। এনার স্পিড একটু কম। ও ট্রাক্টরের মডেলটা হচ্ছে ডিআই ষাট আর এক্স সোনালিকা, আর লুটারটা হচ্ছে মাহিন্দার। এই ওই লোক যদি জিজ্ঞাসা করে যে ভিডিও করতে চাও কি জন্য, তাহলে কি বলবা নে?
হ্যাঁ
ও লোক যদি জিজ্ঞাসা করে,
না না কিছু খবর
ও আবার মনে না করে ওর পিছনে গোয়েন্দা লাগাইছে। পুরো জমিটা দেখুন কত বড়। এ আনুমানিক কতটুকু হবে এই জায়গা?
কি
দুই বিঘের বেশি হবে তাই না?
দুই বিঘে শুধু
না এই জায়গাটুকু,
এ যা চষতেছে তা দুই বিঘের বেশি।
হ্যাঁ দুই বিঘের বেশি। এই জায়গা তো উঁচু জায়গা, তাই এত পানি বেঁধেছে কি করে হইতে?
পানি মাথার জায়গায় ভাই
তাই আমাদের মাঠে কিন্তু এরকম পানি বাঁধে না।
ওই না ও উঁচু জমি ওই
ও মানে আমাদের বাড়ির নিচেতে শুরু করে এসব ওই ধান করার নিচে ছাড়া তো পানি বাঁধে না।
এই সমস্ত বই চাষ করার পরে টাকা পয়সার লেনদেন কি উনার সাথে হবে না ভুই এলাকের সাথে হবে?
ওই এলাকার সাথে।
উনি আবার খোলে মধ্যে
কত বিঘে চলছে এবার সেই হিসাব করে দেবে।
উনি আবার মাতবাড়ি, মানে আমি ওই কথা বলিনি, ওই যে যার নাম আইতে আসলি
ও না, ওই আনকের টাকা অতি তুল দেবে।
এই জায়গার টাকা ওইতে তুলে দেবে। পানি বেশি রয়েছে তো সেজন্য চাকা পরিষ্কার হয়ে যাচ্ছে,
হ্যাঁ
আর ফাল তুললি ফালও পরিষ্কার। সকালে খাইয়েছে কিছু
যাবো এখন আনতে
না, মানে উনি বাড়িতে এসে না?
বাড়িতে এসে। হ্যালো ভাই, হ্যাঁ।